কক্সবাজার সদরের ভারুয়াখালীতে গৃহবধূ রোকসানা বেগমের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে বসতঘর থেকে লাশটি উদ্ধার করা হয়। নিহত রোকসানা বেগম ভারুয়াখালী বড় চৌধুরী পাড়ার মোহাম্মদ আবসারের স্ত্রী এবং তিন সন্তানের জননী। কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, পরিবারের সদস্যদের খবর পেয়ে সকালে ঘরের আড়ার সঙ্গে গলায় দড়ি পেঁচানো অবস্থায় তার ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়। নিহতের বাবা ও বড় ভাইয়ের অভিযোগ, রোকসানাকে দীর্ঘদিন ধরে স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন নির্যাতন করে আসছিল। তাদের দাবি, রোকসানাকে হত্যার পর লাশ ঝুলিয়ে রাখা হয়েছে।
এই তোলা বলতেছে যে হয়তো তোর মায়াকে হয়তো বাইকে লাশ কইরা হয়তো পাহাড় আছে, পাহাড়ের মাঝে হয়তো মাটি যাবাই দিয়া হয়তো আত্মহোপন করে ফেলছে।
দশ বছর আগে এখানে বিবাহ দিয়েছি। বিবাহ থেকে দেওয়ার পর থেকে এখানে অনেক নির্যাতন করছিল। আমি ওনাকে দুইবার আমার বাসা থেকে ওনাকে আমি এখানে দিয়েছিলাম। তো উনি গত এই প্রায় বিশ দিন আগে ওনার দেবরে ওনাকে বেশি মারধর করছে, ওনার ওনার দেবরে।